আমার পতাকা আমি বা চাপা চির জাগ্রত প্রয়োজন নেই আগ্রাসী বন্ধু তোমার মতো আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত প্রয়োজন নেই আগ্রাসী মানা বন্ধু তোমার মতো যে মাটির বুকে সাহিত আমার কলিজার ভাই বোন প্রয়োজন হলে আরো প্রাণ দেব রক্তে আগ্রাসন এক ফোটা খুন থাকতে দেহে মানবো না আর কভু দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু দিল্লি না ঢাকা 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 গোলামি না আজাদি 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 সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছ তুমি শিকল পড়িয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছ তুমি শিকল পড়িয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি বন্ধুত্বের সেই কলিকাল কবেই হয়েছে শেষ বন্ধুত্বের সেই কলিকাল কবেই হয়েছে শেষ আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ না ঢাকা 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 গোলামিনা আজাদি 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 প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভেতর নিয়ে প্রতিবেশী প্রতিবেশী হয়ে হয়ে থাকতে চাইলে থাক আমার দেশের ভেতর নিয়ে কেন্দ্র বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ দিল্লি না ঢাকা ঢাকা ঢাকা